ওই রকমই হবে। আচ্ছা, সব মানুষই সবার হাত কাটলে সেই রক্ত লাল রঙের বেরোবে, কারোর হলুদ সবুজ, কারোর সাদা, কোনো দিনই না। হ্যাঁ, তাই মানুষের মেন্টালিটি চেঞ্জ না করলে মানুষ এক এক গুঁয়ে হয়ে থাকলে ওই রকমই হয়। হ্যাঁ হ্যাঁ একদম। শ্রীপর্ণা, হ্যাঁ দিদা বলো, বলো প্লিজ দিদি, তুমি পুরো কথা। আচ্ছা, আমাকে মাস্টারমশাই সেদিনও বকেছে, আজকে আমি পুরো কথা শুনবো, একদম পুরো কথা শুনবো, বলো। আগে আমার স্যার তাই করলো। আচ্ছা, হ্যাঁ, খিদা, হ্যাঁ খিদা, খিদা, রাইট। হ্যাঁ জামাল স্যার, একদম একদম। হ্যাঁ পুরো কথা শুনবো, বলো। আগে বলো তোমার ফোনের ডান সাইডে কি অপশান বেরিয়েছে? আমার ফোনের ডান সাইডে ওই যে তীর চিহ্ন মতো রয়েছে, তীর চিহ্ন। দিদা স্যার বলছেন অনেকগুলো ছবির মধ্যে যে ছবিটাতে কোনো কিছু থাকবে না সেটাই ক্লিক করতে। ওইটা তীর চিহ্নটা ক্লিক করলে এক কতগুলো অপশান আসছে, একটা সাদা পেজের মধ্যে লেখা রয়েছে ফেসবুক, এ এইসব হোয়াটসঅ্যাপ, এইগুলো কোনো ছবি তো আসছে না। যে ছবিটা অপশান নেই সেটা ক্লিক করব। তীরটা কোন দিকে আছে বলো? ডান দিকে, ফোনের ডান দিকে, এদিকে আমি বসে আছি, আমার ডান দিকে। হ্যাঁ ডান দিকে তো, কিন্তু সেটা কোন দিকে মুখ করে আছে? ডান দিকেই মুখ করে আছে, নিচের দিকে না, ওপর দিকেও না, একদম সোজাসুজি ডান দিকেই করা আছে, ওপরেও না নিচেও না, সোজাসুজি এরম যেভাবে ডান দিকে রয়েছে এরমভাবেই রয়েছে মুখ। দেখো একটা ছোট্ট অ্যারো রয়েছে যেটা নিচের দিকে মুখ করে রয়েছে, ছোট্ট অ্যারো। ওপরে, ওপরে দুটো অ্যারো রয়েছে, একটা এদিকে একটা ওইদিকে, ওপরের দিকে, নিচের দিকে কোনো অ্যারো নেই, একটাই আছে।
ঠাকুমার নেট প্রবলেম, বিচ্ছিন্ন, লিখতে পারছি, শুনতে পাচ্ছি না। ও আচ্ছা বাণী, দেখো জিয়ার ওটা নিচের দিকে মুখ করে আছে, সেইতে ওটাতে ক্লিক করো। কি হলো? আরো গন্ডগোল হয়ে গেল। রূপক, ওখানে গ্রিন স্ক্রিন অপশানটা দেখতে পেয়েছো? না, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো অপশানই নেই, গ্রিন স্ক্রিনের কোনো অপশান নেই। হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ ছবি এসেছে, গ্রিন স্ক্রিন ছবি এসেছে। তারপরে?